শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম সপরিবারে মায়ের দর্শন করতে। কোথায় যাচ্ছি তো চলো যেতে যেতেই বলছি। আজ যাচ্ছি আমরা তারাপীঠ। হঠাৎই ঠিক হলো, মানে বলতে পারো হঠাৎ প্ল্যান হলো যে একটু মায়ের দর্শন করে আসি। কাছে পিঠে এরকম ছোটোখাটো ট্যুর করতে গেলেই আমরা তার আগের দিনই ঠিক করি, কারণ প্ল্যান প্রোগ্রাম করে কোনো কিছু হয় না। তো সেই জন্যই আগের দিন রাত্রিই তোমাদের দাদাভাইকে বললাম যে চলো একটু মায়ের দর্শন করে আসি। তাই বেরিয়েই পড়লাম মায়ের দর্শন করতে। তো আমরা প্রথমেই তারাপীঠ যাব না, প্রথমে যাব আমাদের সঙ্গে যে কাকুরা যাচ্ছেন তারা ভারত সেবাশ্রমে দীক্ষিত, সেই জন্য ওখানে আমরা প্রথমে যাব ভারত সেবাশ্রমে। ওখানে দুপুরের ভোগটা খাবো, খেয়ে আমরা তারাপীঠের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো চলুন, এই যে এখন আমরা অজয় নদীর ব্রিজটা ক্রস করে যাচ্ছি।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালো আমার।
এই যে আমরা পৌঁছে গেছি বোলপুরের ভারত সেবাশ্রম সংঘে। ওই যে দেখুন সামনেই সংঘ রয়েছে, তো ওখানেই আমরা এখন যাচ্ছি। বিশাল বড় মাঠ জুড়ে এই সংঘটি বা আশ্রমটি বলতে পারেন অবস্থিত, চারিপাশে গাছগাছালায় ভর্তি। তো প্রাঙ্গণটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল আমাদের, মানে চোখ জুড়িয়ে যাচ্ছিল যাকে বলে, একদম মেঘলা মেঘলা ওয়েদার আর সকাল সকাল এরকম পরিবেশ দেখতে কার না ভালো লাগে বলুন। আমাদের তো ভীষণ ভালো লাগছিল, মনটা একদম ভরেই গেছিলো আমাদের সবার। এই যে আশ্রমের পাশেই একটা পুকুর রয়েছে, আর দেখুন চারপাশে ফুলের গাছে পুরো ভরা। আর এই ফুল থেকেই ভারত সেবাশ্রমে এখানে পুজো দেওয়া হয়। তো দেখতে ভীষণ ভালো লাগছিল, চারিপাশটা ফুলের গাছে একদম ভরে গেছে। আর এই যে দেখুন পুকুরে কি সুন্দর হাঁস ঘুরে বেড়াচ্ছে, অসাধারণ দৃশ্য। আমরা যারা শহরে থাকি, শহরের ভিড় ভাট্টা কোলাহল থেকে বেরিয়ে যখন আমরা এই গ্রামেগঞ্জে আসি, গ্রামের এই চারিদিকে সবুজ গাছপালা দেখে এত মন ভরে যায় যে কি বলবো, মনটা আনন্দে যেন ভরে ওঠে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখন তো এত শহরের দিকে এত গাছপালা দেখাই যায় না প্রায়।
তো চারপাশটা বেশ ভালো লাগছিল আর খুবই সুন্দর লাগছিল দেখতে। এই যে ভারত সেবাশ্রম সংঘটা, আর এটা হচ্ছে ছাত্রাবাস। এখানে আইটিআই কলেজ আছে, এটা তারই ছাত্রাবাস। আমরা শুনেছি রামকৃষ্ণ মিশনের কথা। রামকৃষ্ণ মিশনের অনেক স্কুল বা কলেজ আছে, আমরা তো প্রত্যেকেই জানি। আর আমার হাজব্যান্ডও রামকৃষ্ণ মিশনের হোস্টেলে পড়াশোনা করেছেন। আর এখানে এসে জানলাম যে ভারত সেবাশ্রম যে আইটিআই একটা কলেজ চালায়, যেখানে প্রচুর ছাত্রছাত্রী এখানে পড়ে। এই ভারত সেবাশ্রমে যিনি প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজির মন্দির, মূল মন্দির এটা বলতে পারেন। এখানেই দুপুরে পুজো আর সন্ধেবেলা আরতি হয়। তো সন্ধেবেলার আরতিটা যেহেতু আমরা দেখতে পারবো না, তাই দুপুরের পুজোটা দেখেই আমরা ডাইনিং হলের দিকে চললাম, কারণ আমাদের আবার কিন্তু তারাপীঠের উদ্দেশ্যে এগিয়ে যেতে হবে। আর এখানে ডাইনিংয়ে মানে বলতে গেলে এখানে ভোগ খাওয়ার নিয়ম কিন্তু এখানে পুরোটাই নিরামিষ। আমরা এখন যাচ্ছি আশ্রমের ঠিক পাশেই। এখানে দেখুন গোশালা রয়েছে, প্রচুর গরু রয়েছে এখানে। আর এটা দেখুন গরুদের থাকার জায়গা, মানে গোশালা বলতে পারেন। এখানে প্রচুর গরু রয়েছে এবং কিছু কিছু গরু এখানে রয়েছে আর কিছু গরু মাঠে ছেড়েও দেওয়া হয়েছে। চলুন পাশেরটাতে যাই। বিশাল বড় একটা গোশালা, আমি জীবনে প্রথমবার দেখলাম। এই দেখুন এখানে কিছু গরু রয়েছে। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। এবার আমাদের গন্তব্য তারাপীঠ। আমাদের তারাপীঠ পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল, তাই সেদিন আর পুজো দিয়ে উঠতে পারিনি। পরের দিন সকালবেলা একদম ফ্রেশ হয়ে স্নান টান করে সবাই মিলে দেখুন দ্বারকা নদীর ওপর দিয়ে আমরা চললাম মাকে পুজো দিতে। আমরা মন্দিরে পৌঁছে গেছি। এই যে সিঁড়ি দিয়ে উঠছি, সামনেই মায়ের মন্দির। তো দেখুন ভক্তদের কত ভিড়, প্রচুর লোকে এসেছে পুজো দিতে। দূর দূরান্ত থেকে প্রচুর লোকে এসেছে মায়ের দর্শন করতে। তো আমরাও চলে এসেছি, চলুন।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন। অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
এই যে এখানে দেখছেন, এটা হচ্ছে মায়ের ভোগ রান্না করার জায়গা। এখানেই মায়ের নিত্য পুজোর ভোগ রান্না হয়, আর মাকে কিন্তু আমিষ রান্না করে দেওয়া হয়। আর এই যে চারপাশে পুকুরের পাশে যে কাঠগুলো দেখছেন, এই কাঠ কিন্তু মায়ের ভোগের জন্য জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। মায়ের মন্দিরের এই পাশের পুকুরটিতে প্রচুর মানুষ এসে স্নান টান করেও পুজো দিতে পারেন। আমরা যেহেতু স্নান করেই এসেছিলাম, তাই জন্য আর এখানে চান করিনি। যারা চাইবেন তারা এখানে স্নান করে মাকে পুজো দিতে পারেন। এখানে দেখুন প্রচুর সবজি কাটা চলছে। আর এই যে এখানে যে ছবিগুলো দেখছেন, এখানে মায়ের 51 পীঠের প্রত্যেকটা ছবি এখানে করা আছে, দেওয়ালে অঙ্কন করা আছে। বীরভূমেও দু একটি মায়ের পীঠ আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমাদের সময় ছিল না, তাই আমরা আজ দেখিনি।
আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসে।
আমাদের মন্দিরের পুজো খুব ভালোভাবে সুষ্ঠুভাবে আমরা দিতে পারলাম। একটু কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়ব। আর এখানে খুব ভালোভাবে পুজো দিয়েছি। যিনি আমাদের পাণ্ডা ছিলেন তিনি ভীষণ ভালো ছিলেন এবং আমাদের খুব ভালোভাবে শান্তিভাবে পুজো দিয়েছেন। আমরা দেখেছি পুরীতেও যেমন অনেক পাণ্ডারা রয়েছেন, এখানেও তেমনি অনেক পাণ্ডারা আছেন। আমরা সবাই জানি আমাদের মহান সাধক বামাখ্যাপা স্বয়ং এই পাশে যে শ্মশান আছে ওখানে তিনি মহাসাধনা করেছিলেন। আমি মা তারার কাছে প্রার্থনা করলাম, আমার যারা ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তাদের জন্য আমি প্রাণ ভরে প্রার্থনা করেছি যারা তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো। আর এখানে এসে এই মহাপীঠে এসে তোমরা মায়ের আশীর্বাদ নিয়ে যাও, এই কামনাই করি।
আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, মায়ের মন্দিরে বসে।